আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, আজকে আমাদের বাংলাদেশে গাজীপুর টঙ্গী সায়ার সুপার মার্কেটে এই যে দেখেন ভয়াবহ একটা আগুন চলছে। দেখেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেমিক্যাল গোডাউনে আগুন লেগা কত মানুষ মারা গেছে। আমাদের অনেক ফায়ার সার্ভিসের ভাইয়েরা সেখানে দেখেন অনেক আহত হয়ে গেছে। দেখেন আমাদের কি ধাও ধাও করে আগুন যাচ্ছে, কেউ কাছে যাইতে পারতেছেন না আগুন নিভাইতে। আমি ভাই কথা বলতে বলতেছি না ভাই। এই যে দেখেন দেখেন ভাই, মহা মানুষ হাজাহাজি ছাড়া আর কিছুই করতেছে না ভাই। ভাই আপনারা দেখেন, বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করে দেন ভাই, ছড়াইয়া দেন। দেশ বিদেশে যারা আছেন তারা জানে আমাদের বাংলাদেশের যারা আহত হয়েছেন তাদের জন্য জানি দোয়া করতে পারে। আপনারা তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমাদের ভয়াবহ আগুন করছেন, আমাদের অনেক ফায়ার সার্ভিসেররা আহত হয়েছেন, অনেক মানুষের শরীর পুড়ে গেছে অধিকাংশ। আমি ভাই কথা বলতে পারতাছি না, আপনারা ভিডিওটা দেখতেছেন। ওই সময় লোক ছিলেন না এখানে, লোক সংখ্যা কম ছিলেন, যার কারণে কেমিক্যালের গোডাউনে দেখেন পানি ঢালতেছেন ফায়ার সার্ভিসের বাইরে অনেক দৌড়ে দৌড়ি করতেছে না, আগুন নিভাইব না মানুষ বাঁচবো বলা যাইতেছে না। আপনারা বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট করে দেন। এরকম মর্মান্তিক ঘটনা আপনারা দোয়া করেন জানি যারা অসুস্থ আগুনে দগ্ধ হয়ে গেছেন তাদের জানি আল্লাহ সুস্থ করে দেন। এটা গাজীপুর টঙ্গী স্টেশন, রেল স্টেশন রোডের সাইডে, এই জায়গার নাম সায়ার সুপার মার্কেট। এই যে দেখেন এক ভাই একবারে পুরো শরীরের কি অবস্থা হয়েছে, মাথা মাথা।